হ্যালো, আসসালামু আলাইকুম। arnishas kitchen থেকে আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো টক ফলের আচারের রেসিপি। এটি অনেক মজার একটি রেসিপি। এটা আপনারা অনেকে অনেক নামে চেনেন, কেউ বা এটাকে মেস্তা বা কেউ টক ফল বা চুকাই নামে এটাকে জানে। এটা এক এক জায়গায় এক একটা নাম বলে জানে। তবে এটা দেখতে যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক মজা। আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, এটা খুবই মজা। এটা ভাত বা যে কোনো একটা আইটেমের সাথে এটা খুবই মজা লাগে। এটা অন্যরকম একটা ফল, এটা অনেকেই হয়তো বা চেনেন না। আপনারা অবশ্যই যারা যারা এখনও চেনেন না তারা অবশ্যই এটাকে বানিয়ে বাসায় ট্রাই করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফলটা কেমন হয়। ফলটা এরকম দেখতে হয়। এটা আপনারা যে কোনো সুপার মলে বা প্রিন্স বা যে কোনো স্বপ্নে টপনে এটা পেয়ে যেতে পারবেন খুব সহজে। আমি ফলটাকে ফার্স্টে ছিলে নেব। আমি যে পাপড়িগুলো আছে ফ্রুটসের, ওই পাপড়িগুলো নিয়ে নেব। আর মাঝখানে যে বিচিটা থাকে ওটাকে আমি ফেলে দেবো, এটা কোনোভাবে নেওয়া যাবে না। আমি আস্তে আস্তে করে এটাকে খুলে এটাকে একটা ছাকনার মধ্যে রেখে দিচ্ছি। আমি আজকে যে পরিমাণ বানাবো, আজকে আমি নিয়ে নিয়েছি প্রায় 315 গ্রাম মতন। আপনারা চাইলে এটাকে বাড়িয়ে কমে নিতে পারেন। যারা নতুন তারা এটা অল্প ফার্স্ট ট্রাই করবেন, যদি মজা লাগে তখন আপনারা বেশি ইউজ করবেন। তবে বিশ্বাস করেন এটা খুবই মজা, খুবই মজা। আমি যখন প্রথম বানিয়েছিলাম এটা আমার কাছে খুবই মজা লেগেছিল, তার জন্য এটা রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এরপর এটাকে আমি ধুয়ে এটাকে পানি ঝরাতে দেবো। এ ফাঁকে আমি একটা মশলা রেডি করে ফেলতেছি। মশলা রেডি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 4টা মতন শুকনো মরিচ। এটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। এরপর এটাকে আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিব প্রায় 3টা এলাচ আর 3টা আমি দারচিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। করে দেবো পাঁচফোড়ন। আমি এখানে পাঁচফোড়ন নিয়েছি প্রায় 2.5 স্পুন।
এবার এটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। যখন সুন্দর একটা অ্যারোমা আসবে তখন আমি এটাকে নামিয়ে আমি এটাকে গুঁড়া করে আমি রেখে দেব। পরে আমি এটা অ্যাড করব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আমি একটা প্যান নিয়ে নিয়েছি। আমি এখন এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। এখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে যে ধুয়ে রাখা যে মেস্তা ফল, ওইটা আমি দিয়ে দিব। এই আচারটা বানাতে খুবই কম টাইম লাগে, খুবই কম সময়ের মধ্যে আপনি এই আচারটা বানিয়ে ফেলতে পারবেন। আর সব আচার যেরকম অনেকক্ষণ নাড়তে হয়, অনেক টাইমের ব্যাপার লাগে, কিন্তু এই আচার খুবই কমে আপনি বানিয়ে ফেলতে পারবেন। এটা খুবই ইজি আর সংক্ষিপ্ত কিছু উপকরণ দিয়ে এটা বানানো যায় খুব সহজে। এরপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এখানে ভুলেও কোনো পানি অ্যাড করবেন না, এটা আপনা আপনি গলে যাবে। এরপর আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। আমি এখানে প্রায় 2.5 স্পুন মশলাটা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে দিয়ে আমি এটাকে মশলাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা আমার কষে যাবে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে অ্যাড করে দেব এই চামচের প্রায় 1.5 চামচ আমি দিয়ে দিব চিনি। আমি প্রথমে 1 চামচ দিয়ে দিয়েছি পুরো ভরে, এরপর আমি অল্প একটু দিব এখানে। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন আচারে ঠিক সেরকম একটা বুঝে অ্যাড করবেন। এটা টক ঝাল একটু মিষ্টি মিষ্টি হবে, খুবই মজা লাগে এই আচারটা এভাবে।
দেখতে পাচ্ছেন আমার যখন চিনিটা মিলে যাবে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার আচারটা প্রায় গলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি এটাকে আর একটু কুক করে নেব। এটা অনেকটা জেলি জেলি হয়ে মানে এরকম হয়, জেলি জেলির মতন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এই ফল দিয়ে, মেস্তা ফল দিয়ে আপনারা অনেক রকমের আইটেম বানাতে পারেন, জেলি বা অনেক টাইপের। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এটার আচার রেসিপিটা। আমি অন্য কোনো দিন এটার জেলি রেসিপিটা দিয়ে দেবো, আপনাদের সাথে শেয়ার করে দেবো। এভাবে না আচার বন্ধ করা যাবে না কোনোভাবে, নাহলে লেগে যেতে পারে, পুড়ে গেলে টেস্টটা বাজে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অনেকটা গলে আসছে। আমি এটাকে আর একটু কুক করে নেব। মিলে যাওয়া পর্যন্ত এটাকে আমার নাড়াচাড়া দিতেই হবে। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। আশা করছি আপনার কাছে আমার রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টে আমাকে জানাবেন। এছাড়া আমাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অন্যদের মাঝে এটা শেয়ার করে দিবেন। আমি এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।